শুভ সকাল, সুপ্রভাত। দার্জিলিং মেলের শুভ সকালের মুহূর্ত, প্রাক মুহূর্তে ফাঁকা শূন্য এই মেল। এখানে পায়রাদের আস্তানা হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে এই জায়গাটি আপনারা জনবহুল জায়গায় পরিণত হবে। আপনারা কেউ যদি দার্জিলিংয়ে ঘুরতে আসেন, অবশ্যই মেল সবাই এই জায়গাটি ঘুরতে আসে দার্জিলিং মেলে। এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, এখান থেকে আমরা আর অনেক কিছু ভিউ পয়েন্ট দেখতে পাই। এখানে আছে মহাকাল মন্দির। এই মহাকাল মন্দির চারপাশে ঘোরার যে একটা সৌন্দর্য, আশেপাশে পাহাড়গুলো, আশেপাশে ভিউগুলো সবই আমরা কভার করতে পারি।
আমিও একটু ডিউটির ফাঁকে সময় পেয়েছি,
সেই জন্য মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। তবে আপনারা দেখতেছেন এই দার্জিলিং মেলের চারপাশটা যদি ঘুরে দেখেন, এক সাইডে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের শরীরের ব্যায়াম করার জন্য সরঞ্জাম তৈরি করে রেখে দিয়েছে।
One eternity later. A few inches later. A few moments later. Eventually.
আজকের মনে ভিডিওটি এখানে শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।